কোন কোন দলের পক্ষ থেকে জনগণের অধিকাংশ অংশের যৌক্তিক দাবিকে তুচ্ছ করা হচ্ছে বলা হচ্ছে পিয়ার পদ্ধতি জনগণ বোঝে না পিয়ার পদ্ধতি খায় না গায়ে লাগায় এখন জনগণ পিয়ার পদ্ধতির পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে আমাদের কলিজার টুকরা সন্তানদের রক্ত আন্দোলন এবং ত্যাগের বিনিময়ে চব্বিশে জুলাই আন্দোলনের অর্জিত যে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন পূরণের জন্য আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ নিরপেক্ষ স্বচ্ছযোগ্য করার জন্য কয়েকটি দাবিতে দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠুর এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকে সে প্রচেষ্টা অব্যাহত আছে কিন্তু কখনো কখনো বিভিন্ন কলা কৌশলে এই প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য এই ঐক্য প্রক্রিয়া এই সংস্কার এই লেভেল প্লেন ফিল্ড এই পিয়ার পদ্ধতি ফ্যাসিবাদের দোষকদের বিচার এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা জুলাই অভ্যুত্থানে ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্টদেরকে নির্বাচনের আগে দৃশ্যমান বিচার নিশ্চিত করার কাজে কখনো কখনো প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে অহেতুক ওজন এবং তুচ্ছ বিষয় নিয়ে বিভিন্ন মহল থেকে আমাদের এই গণতন্ত্রের অভিযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা আজকে এই যে কর্মসূচি আমরা বিগত তিরিশে সেপ্টেম্বর আমাদের আন্দোলনের দ্বিতীয় দফায় এই কর্মসূচি ঘোষণা করেছিলাম আমরা এক অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগের কর্মসূচি দিয়েছিলাম টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে জামাত ইসলামীর নেতা জনগণকে সম্পৃক্ত করে এক থেকে নয় অক্টোবর পর্যন্ত আমাদের এই পাঁচ দফা দাবির যৌক্তিকতা তুলে ধরেছেন আজকে দশই অক্টোবর বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় সদর এবং মহানগরীতে গণ হবে এবং তার পূর্বে সমাবেশ আগামী বারো তারিখ বাংলাদেশের সকল জেলা পর্যায়ে প্রশাসকের কার্যালয়ে বরাবর স্মারকলিপি পেশ করার কর্মসূচি রয়েছে অনেকে প্রশ্ন করেন সংস্কার লেভেল ফিল্ড একটি অবাধ নির্বাচনের জন্যে ঐক্যমত্য কমিশনে আলোচনার টেবিলে আলোচনা চলছে অথচ আপনারা কেন রাজপথের আন্দোলনের কর্মসূচি পালন করছে এই জন্য আমরা করছি কোন কোন দলের পক্ষ থেকে জনগণের অধিকাংশ অংশের যৌক্তিক দাবিকে তুচ্ছ করা হচ্ছে বলা হচ্ছে পিয়ার পদ্ধতি জনগণ বোঝে না পিয়ার পদ্ধতি খায় না গায়ে লাগায় এখন জনগণ পিয়ার পদ্ধতির পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন কালো টাকা বেশি শক্তি মনোনয়ন বাণিজ্য রোধ করে একটি উন্নত মানের কোয়ালিটি পার্লামেন্টের জন্য আধুনিক বিশ্বের একানব্বইটি দেশে এই পেয়ার পদ্ধতি চালু আছে কোন বিজ্ঞ ব্যক্তিত্ব সম্পন্ন রাজনীতিবিদ কোন কর্মসূচি কোন পদ্ধতির ব্যাপারে ভিন্ন মত পোষণ করার অধিকার আছে কিন্তু দেশের অন্যতম রাজনৈতিক দলের ঘোষিত কর্মসূচির এমন গুরুত্বপূর্ণ বিষয়ে তুচ্ছ করার কোন অধিকার নেই তাই আমরা মনে করি ঐক্যমত্য কমিশনের আলোচনায় এক দফা আলোচনা শেষ হয়ে আমরা শুনতে পাচ্ছি পনেরোই অক্টোবর এই জুলাই সনদের মধ্যে এতদিন কার তিন মাসের যে প্রচেষ্টা একশো ছাষট্টি একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের আমরা সকলে একমত হয়েছি আমরা প্রায় উনিশটি প্রস্তাবের সাংবিধানিক রাজনৈতিক গুরুত্বপূর্ণ কিছুতে ভিন্ন মত সত্ত্বেও কিছু ছাড় দিয়ে কিছু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে একটি জাতীয় ঐক্য তৈরি করে অনেক রক্তের বিনিময় অর্জিত এই নির্বাচনের সম্ভাবনাকে আমরা সফল করতে চাই আমরা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাব বক্তৃতার সময় শুধু বলবেন ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় আর যখন দেশের স্বার্থে যখন কোনো ত্যাগ কোনো ছাড় এবং কোনো বিষয় ঐক্যমতের প্রশ্ন আসে তখন দলেরা নিজের স্বার্থকে বড়ো করে দেখলে বক্তৃতার সাথে নিজের কথার এবং কাজের কোনো মিল হয় না